বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রামের রাস্তার বেহাল দশা। অভিযোগ, সাংসদ তহবিল থেকে পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ করার পরও রাস্তা সংস্কারে হাত দেয়নি জেলা পরিষদ। প্রতিবাদে রাস্তায় বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। দক্ষিণ দিনাজপুর বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশা, উঠে গিয়েছে পিচ, চতুর্দিক ভরা খানা খন্দে, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। বেহাল রাস্তা ঘিরে তিতি বিরক্ত চক রামপ্রসাদ গ্রামের বাসিন্দারা।
এই চক্রাম প্রসাদ গ্রাম কিন্তু অনন্যত একটা জায়গা ছিল এবং সেইটা কিন্তু দত্তক নিয়েছিল সাংসদ সুকান্ত মজুমদার। অর্থাৎ সুকান্ত মজুমদার চেয়েছিলেন এই গ্রামটি দত্তক নিয়ে এই গ্রামে কিছু করবেন। তিনি কিন্তু এই গ্রামটি দত্তক নেওয়ার পর থেকেই কিন্তু এই গ্রামের পরিস্থিতি আরও খারাপ করে দেয়। অর্থাৎ প্রশাসন কিন্তু এই গ্রামের প্রতি কোনো নজর দেয় না।
ও একটু দেখছে, কিন্তু আমরা রাস্তার জন্য বলছি, সে টাকাও দিয়েছে পঞ্চাশ লক্ষ, অথচ রাস্তা কোথায় কি হয়ে আছে, আমাদের রাস্তা ঠিক করে দিচ্ছে না।
বিষয়টা আমরা কিভাবে দেখব? আমাদের এখানে আসছিল সুকান্ত মজুমদার, টাকা দিতে চাইছে, দিয়েও দিয়েছে, অথচ রাস্তাটা হচ্ছে না কেন? আমরা এটাই দেখতে চাচ্ছি।
জানা গেছে, গত বছরের মে মাসে রাস্তা তৈরির জন্য পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছিলেন সুকান্ত মজুমদার। সাংসদ তহবিল থেকে টাকা বরাদ্দ হওয়ার পরও কাজে অনীহা জেলা পরিষদের, অভিযোগ বিজেপি।
সুকান্ত মজুমদার দত্তক নেওয়ার জন্য কি জেলা পরিষদ কাজ করছে না?
না,
এটাই হচ্ছে মনে হচ্ছে, মনে তাই মনে হচ্ছে।
কি মনে করছেন?
আমরা তো এখন ওটাই ভাববো।
বললো কন্ট্রাক্টররা বললো যে না, আমাদের টেন্ডার হয়ে গেছে, জানুয়ারি মাস থেকে কাজ শুরু হবে। তারপরে দেখলাম কাজ তো আবার বন্ধ হয়ে গেল।
তৃণমূল চক্রান্ত করে রাস্তা সংস্কারে বাধা দিচ্ছে, অভিযোগ বিজেপির।
আগে এখানে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি বলে গিয়েছে যে আমরা যদি এখানে না জিততে পারি তাহলে আমরা দেখব সুকান্ত মজুমদার এই রাস্তা কিভাবে করে। আমাদের এই জন্যই মনে হচ্ছে যে এটা তৃণমূলেরই চক্রান্ত, চক্রান্ত করে আমাদের রাস্তাটা হতে দিচ্ছে না।
পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছেন, আমরা ডিএম অফিসে চিঠি করেছি এটার জন্য, এই রাস্তার জন্য। তো ওরা এখনও কোনো পদক্ষেপ নেয়নি। তো দেখি আমরা সাত থেকে দশ দিন দেখব কী করতেছেন উনি, না হলে আমরা ডিএম অফিস ঘেরাও করব।
রাস্তা সংস্কারের জন্য জেলা পরিষদ উদ্যোগ নিয়েছে, সাফাই তৃণমূল নেতৃত্বে।
রাস্তাটা খারাপ অবস্থায় রয়েছে, এটা বাস্তব। কিন্তু এই এই জায়গাটাতে রাস্তাটা যাতে হয় তার জন্য জেলা পরিষদ উদ্যোগ গ্রহণ করেছে, তার জন্য জেলা পরিষদ যে উদ্যোগ গ্রহণ করেছে সেইটা আমরা মানে পরিষ্কারভাবে বলতে পারি। সেইখানে কোনো রকম রাজনৈতিক রং দেখে হ্যাঁ ওই জায়গায় যে মানে কাজ করা হবে না বা এই ধরনের যে বিষয় সেরকম কোনো কিছু নয়। যা প্রসেস ফলো করা সেটা করা হচ্ছে।
নোংরা রাজনীতির শিকার হচ্ছে গ্রামবাসী, পাল্টা তোপ সুকান্ত মজুমদারের।
দেখুন, চক্রামের মানুষের সাথে নোংরা পলিটিক্স হচ্ছে। তার কারণ মে মাসে, গত মে মাসে, মানে আজ থেকে কত মাস হয়ে গেল আপনারাই হিসেব করুন, এটা ফেব্রুয়ারি মাস, আমি গত মে মাসে চক্রাম প্রসাদ গ্রামের জন্য রাস্তা ঠিক করার জন্য পঞ্চাশ লক্ষ টাকা আমার এমপি ল্যাড থেকে স্যাংশন করি। সেই টাকা এখনও পড়ে আছে। জেলা পরিষদ ইচ্ছে করে, জেলা পরিষদ সভাধিপতি এবং অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা নির্দেশ দিয়ে দিয়েছে যে এই টাকা লোকসভা ভোটের আগে খরচ করা যাবে না, এবং তারা এই জন্যই কাজটা ফেলে রেখেছে। তো এই নোংরা পলিটিক্সের শিকার চকরামের মানুষ হচ্ছে।
সাংসদ হওয়ার পর প্রধানমন্ত্রীর নির্দেশে বালুরঘাট ব্লকের এই গ্রাম থেকে দত্তক নেন সুকান্ত মজুমদার। বিজেপির সাংসদ গ্রাম দত্তক নেওয়ার পর আশায় বুক বেঁধেছিলেন গ্রামবাসী, কিন্তু বাস্তবে ছবিটা একই থেকে গেছে। এখন কতদিনে রাস্তার সংস্কার হয় সেই আশায় দিন গুনছেন গ্রামবাসী। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর রায়ের রিপোর্ট, calcutta news.